আপনারা দেখছেন Nabinagar News।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে রাতে মুখ চেপে কিশোরী শালীকে ধর্ষণের অভিযোগে দুলাভাইকে গ্রেফতার করেছে বাঞ্ছারামপুর মডেল থানা পুলিশ। শুক্রবার 25 এপ্রিল গভীর রাতে শালীকে ধর্ষণের অভিযোগে দুলাভাই উপজেলার সলিমাবাদ গ্রামের মৃত হাসান মিয়ার ছেলে করিম মিয়া শান্তকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুর্শিদুল আলম চৌধুরী। ওসি মুর্শিদুল আলম চৌধুরী বলেন, ভুক্তভোগীর বাবা জামাইয়ের বিরুদ্ধে ধর্ষণের মামলা করলে শুক্রবার দিবাগত রাতে ধর্ষণের অভিযোগে ধর্ষক করিমকে আটক করে আজ শনিবার আদালতে প্রেরণ করা হয়। ভিকটিম কিশোরীকে পরীক্ষা নিরীক্ষার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বাদী ও থানায় মামলার এজাহার সূত্রে জানা যায়, গত 24 এপ্রিল বৃহস্পতিবার প্রকারান্তরে 25 এপ্রিল গভীর রাতে ধর্ষণের শিকার কিশোরী, তার গর্ভবতী বড় বোন ও দুলাভাই করিম একই বিছানায় ঘুমায়। ওই দিন রাত 1টার দিকে ভুক্তভোগী কিশোরীর বড় বোন ঘুমিয়ে পড়লে আসামি করিম তার শালীকে ওড়না দিয়ে মুখ চেপে ধর্ষণ করেন। পরবর্তীতে ধর্ষণের বিষয়টি কিশোরী তার পরিবারকে জানালে ভুক্তভোগী কিশোরীর পিতা শুক্রবার গভীর রাতে জামাইয়ের বিরুদ্ধে থানায় মামলা করেন। এ বিষয়ে ভুক্তভোগী কিশোরীর বাবা বলেন, করিম আমার জামাই হলেও সে জঘন্য অপরাধ করেছে। তার আমি সর্বোচ্চ শাস্তি দাবি করছি, যাতে ভবিষ্যতে কেউ আর এমন কোনো কিছু করার সাহস না পায়, আর কোনো বাবাকেও যেন এমন পরিস্থিতির মুখোমুখি না হতে হয়।
ছোট মেয়েটারে হ্যাঁ রাত্রে রাখিয়া জোরে বলে হ্যাঁ অপমান করছে আমার মেয়েটা। এরপরে পরের দিন সকালে আবার আমার স্ত্রী আসছে। স্ত্রী আইয়া তো মানে হ্যাঁ আমার এই মেয়েটা লইয়া ছেলেটা লইয়া বাড়ি থেকে আমার সময় একটু সময় ফাইন সময় বাড়ি গেছে কেমন সময় তো বাড়ি দিয়ে না দিয়ে না দিয়ে কান্না শুরু করছে। দিনে আউট করে চিকেন মারতে দেয় কলা আব্বা ও তাই মাইলে মানে তুমি যাও, তুমি তারিখে লইও। দিনে আমাকে পুলিশ লিয়ে যাওয়া লাগবো কর না আমি যাও। এমন ওই এর বন্ধুরে দিয়া এর জামাই বন্ধুরে দিয়া পাঠাইছি। পাঠাইছি পরে নামাইছে এর বন্ধু এমন ছাড়া ছাড়ছে অটো বান টইলির মতন বুঝলেন ছাড়ছে। এরপরে মেয়েটা কানতে কানতে আমার বাসার দিকে আসতেছে। আমি কি গো মা, তো আমার জীবন শেষ করে দিয়েছি, আর কি শেষ করছে বুঝলিনি? ক মাইও তাড়াতাড়ি ক। এরপরে এই মেয়ের লোক কইছে আমার লোকের বাবার লোক এই কথা কইতে পারে। পর পরে আমি কম না, এটা তো বেদার কাম করছে। এরপরে আমি মনে করি না আমি আশ্রয় নিয়েছি বুঝলেন।
উল্লেখ্য, বড় বোন গর্ভবতী হওয়ায় ভিকটিম ছোট বোনকে দেখাশোনা করার জন্য আনা হয়েছিল। বাঞ্ছারামপুর থেকে ফয়সাল আহমেদ খানের পাঠানো তথ্যচিত্রে Nabinagar News।